তো প্রচণ্ড রোদ এবং গরম, এই কারণে গরুগুলা গোসল <coughs> দিতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে যে রান্না করব মি‌ষ্টি কুমড়া। আজকে মি‌ষ্টি কুমড়া রান্না করব। মি‌ষ্টি কুমড়াটা কাটে নেই। মি‌ষ্টি কুমড়াটা খুবই ভালো। বেশি থোয়া লাগবে বউ, পাকা মি‌ষ্টি কুমড়া। এখন কুমড়াটা কাটে নেই। এখন কোটা শেষ, এখন মি‌ষ্টি কুমড়া ধুয়ে নেই। মিষ্টি এতগুলো। এখন মরিচটা এখন কাটে নেই। এখন মরিচ কাটা শেষ, পেঁয়াজটা কাটে নেই।
আজকে আলুটো কুটে নিয়ে আলুটো ভাজি করে নেবো, আলুটো ভাজি করব। আর
মা আজকে তো মিস্ত্রি আছে তাই না?
হ্যাঁ, এখন এই যে কড়াইটা তুলে দিলাম, এই যে তেলটা দিয়ে নিলাম, এই যে পেঁয়াজ দিলাম, এই যে মরিচ দিলাম, এই লবণ দিলাম। এখন মশলাটা কষানি হয়ে গেছে গা। এখন মিষ্টি কুমড়াটা এখন দিই। এখন এই যে রেখে দিলাম, এখন কষানিটা হইলে পানি দেব।
তো আগামীকাল ঘরে চাল উঠছে। আজকে দেখেন মিস্ত্রিরা ঘরের বেড়া দিচ্ছে, আজকে বেড়া হয়ে যাবে। এক কথা ঘরে আজকে মানে ফুল কমপ্লিট হবে আজকে। এই যে মিস্ত্রিরা কত সুন্দরভাবে বেড়াগুলো টানতেছে।
সুন্দর। এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। তো আজকে পুরো ভিডিওর সঙ্গে থাকুন, অনেক কিছু আছে। এই ঘরটা আমার মানে ক্ষমতার বাইরে ছিল। তো এক বড় ভাই, লন্ডন প্রবাসী বড় ভাই কথা আপনারা সবাই এর আগেও জানছেন। তো ভাই আমার যথেষ্ট হেল্প করছে যে ঘরটা উঠাও, তাই আমি একটু সাহস করে ঘরটা উঠাইলাম।
এখন কষানি মিষ্টি কুমড়াটা কষানি হয়ে গেছে গা, একটু পানি দিই। এখন ঢেকে দিই। এখন হয়ে গেছে গা, তরকারিটা নামাই নিই। এখন কড়াইটা তুলে দেই। পেঁয়াজ মরিচটা দিয়ে নিলাম, তেল দিলাম।
এই লবণ দিলাম, রসুন দিলাম, জিরে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, একটু পানি দিলাম। এখন আলুটা দিলাম। এখন ঢেকে দেই।
এগুলো হচ্ছে লাল চাষ, লাল চাষ চাষ করা হয়েছে। এটা হচ্ছে আপনার নদীর ধারে। এটা
এখন একটু পানি দিয়ে দেই।
আজকে মিস্ত্রিকে খাবার কি দেয় এগুলা?
হ্যাঁ, আজকে মি‌ষ্টি কুমড়া আনতেছি আর আলু ভাজি।
আজকে মিস্ত্রিকে খাওয়া আজকে নর্মাল হইব।
এখন এটা ঢেকে দিলাম।
এগুলো হচ্ছে আপনার ভুট্টার মোচা, ভুট্টা ধরছে গাছে, সেই ভুট্টার মোচা এগুলো দেখতে সেই সুন্দর লাগে।
এখন ভাজিটা হয়ে গেছে গা, ভাজিটা এখন নামাই।
আমার এই গরুটা আজকে প্রচণ্ড জ্বর, অসুস্থ হয়েছিল। তো ডাক্তারের খবর দিলাম, ডাক্তার আসছিল, আসার পর ওষুধ দিল, ইঞ্জেকশন দিল। মানে হঠাৎ করে জ্বর, সেদিন যে গরুটা নিয়ে আসলাম ওইটা, তো তার ট্রিটমেন্ট চলতেছে। ডাক্তার আসার পর ওষুধপাতি দিছে, খাওয়াইছে। তো এখন দেখা যাক ইনশাল্লাহ কি হয়। এখন গরুটা গোসল দেওয়াবো। তো প্রচণ্ড রোদ এবং গরম, এই কারণে গরুগুলা গোসল <clears throat> দিতেছে। কত সুন্দর চুপচাপ আছে, নড়ে না চড়ে ওটা, নড়াচড়া বন্ধ দিকে ওর, আরাম পায় না।
গরম যায়, হ্যাঁ আরাম পায়।
এটা হচ্ছে আমার যে বন্যের গরুটা, আমারটা আছে, আমারটা অসুস্থ, এটা তো আপনাদের বলছি।
গোবরগুলো তুলে ওকে থুয়েছে, দেখো বলতেছে বড় ঢুকে দাও তো। ওই যাইছে একটা কইলো, কয় 150 টাকা নিবে, 3 মাস যাবে। কয় গরু মশা মাছি কিচ্ছু খাবার না। ওই চাম্পা বলে আনছে, বলে মশা মাছি বলে কিছুই খায় না।
আনি না
ওই যে 150 বলে নেবো। ওই মেগার আমার বলছে আমটা বলে আনছে। মেগার আমার চাম্পা কত বল রে আনা খাবে।
বন্ধ করতে হবে। 150 স্কোয়ার মেশিন 50 টাকা, 30 টাকা।
তো এই যেটা হচ্ছে আমাদের গরু, যেটা অসুস্থ কথা বললাম, সকাল থেকে প্রচণ্ড জ্বর।
সকাল থেকে না খায় নাই।
আস্তে আস্তে।
জ্বর হলে গরু গা ধুতে না ডাক্তার কয়।
হ্যাঁ, এবার ধরা না, এরপর না পানি তো গোসল, পানি তো গোসল,
বসো তুমি
পানি দিব কিছু।
মৌসুমি, আরে পানি দিত আয়, আরে হ্যাঁ পানি দিত। হ্যাঁ বউ আসো তালা, ওই পানি যত আমার হাতত। হ্যাঁ টপ করে আসো। হ্যাঁ আর দে, আর দে পানি। আল্লাহ খোদা যেন মাফ করে, আল্লাহ আল্লাহ জানি এই ওষুধ
এই কারণ দিতে পারি দেখে না।
তোমারই
না ওই যে মৌসুমের কারণে।
আল্লাহ কয়, আল্লাহ আল্লাহ যেন মাফ করে। যেটা ঘষে দেয় সে বাঁধে দাও।
তো আগামীকাল উপরে চালটা উঠানো হয়েছে, আজকে দেওয়া হচ্ছে বেড়া, মানে ঘরের বেড়াগুলো দিচ্ছে। দুইটা বেড়া অলরেডি হয়েছে, ওই যে একটা বেড়া আর একটা হচ্ছে যে একটা বেড়া, দুইটা বেড়া অলরেডি হয়েছে, আর একটা বেড়া যে হতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে, কালকে তো ঘরের চাল উঠছে, আজকে এই যে আপনার সামন বেড়া পেছনে সব, মানে এক কথা অল স্কোয়ার সব কাজ হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার ঝাঁপ, মানে ঝাঁপ ওঠানো যাবে, নিচে যাবে, এটা ঝাঁপ সিস্টেম, এটা দরজা, এটা অল ক্লিয়ার, এটা মানে এটা গরুর ঘরে এটা সম্পূর্ণ ক্লিয়ার। আর একটা হচ্ছে আমার এই যে পাকঘরে, পাকঘরে এই যে বেড়া দিলাম, এই যে পাকঘরে বেড়াটা অলরেডি দেওয়া শেষ, কারণ পাকঘরে কোনো টেনশন নাই আর।
তিনগুলো তো সারা লাগবো।
আর যে টিন কটা বাঁচিছে, এই কটা টিন ওই যে মানে বেড়া দিতে হবে আর বাইরে। এই যে দেখেন পাকঘরের বেড়া। তো আজকের মতো এই জায়গায় সবাইকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ।